শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কথা, সেটা হচ্ছে মানে মানুষের জীবনের উদ্দেশ্যই হচ্ছে ঈশ্বর লাভ করা। আর আরেকটাও কথা সাথে, সেটা হচ্ছে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। এবারে মানুষ, মনুষ্য জীবনের উদ্দেশ্যই হচ্ছে ঈশ্বর লাভ। এবার আমরা না সাধারণ মানুষ, সাধারণভাবে আমরা ভাবি ঈশ্বর লাভ মানে মূর্তি লাভ বা প্রতিমা লাভ, <laughs> মানে ওই মন্দিরে যে ঈশ্বর ওই লাভ, মানে ওরকম। তো মৃন্ময়ী আসলে তো চিন্ময় বা চিৎময়ী যেটা, সেটা হচ্ছে আমার ভিতরে চেতনা লাভ, এইটা হচ্ছে ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ মানে এই নয় যে যে ভগবানকে আমি কেউ বা মানে কেউ খ্রিস্টকে ভালোবাসেন, কেউ শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, কেউ কালো মা মানে কালী ঠাকুরকে ভালোবাসেন, কেউ শিব ভক্ত। তো তার মানে হচ্ছে মূর্তি হিসেবে, মানে যেটা তার কল্পনায়, সেই ভগবানকে লাভ। আসলে ঈশ্বর হচ্ছেন, ঈশ্বর লাভ হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। সেটা কি ঈশ্বর মানে যা কিছু সুপ্রিম, যা কিছু সবচাইতে ভালো, যা কিছু মানে ভালোর একেবারে উচ্চ স্তরে, সেইটা লাভ করতে পারলে, সেই চেতনা পেলে তবে ঈশ্বর লাভ। আর লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটে থাকতে নয়। আর এই তিনটে হচ্ছে ইজিয়েস্ট ওয়ে ভগবানকে পাওয়ার। তো এটা আমি তোমাদের সঙ্গে, আমি তোমাকে জাস্ট তোমাদের একটু শর্ট করে বললাম। আমার খুব ইচ্ছা রইল তোমাদের সঙ্গে এটা ভালোভাবে শেয়ার করার, যে ঈশ্বর লাভ করতে গেলে সঙ্গে সঙ্গে এই কথাটা ভীষণভাবে অ্যাপ্লিকেবল, যে লজ্জা, ঘৃণা, ভয় এই তিন থাকতে নয়। তিন থাকতে নয় মানে কি নয়? তিন থাকতে নয় মানে হচ্ছে ঈশ্বর লাভ, আর যাই কিছু হোক না কেন লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটে থাকতে ঈশ্বর লাভ নয়। আর যাই কিছু লাভ হোক ঈশ্বর লাভ নয়। তো এই লজ্জা, ঘৃণা, ভয় এগুলো কি, তো ইচ্ছা রইল তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করার।